Welcome to my channel. আজকের আমি করাবো class 9 kose dekhi 14 চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন। দেখো আগের ভিডিওতে আমি এই একের দাগ, দুয়ের দাগ, তিনের দাগ পর্যন্ত সম্পাদন করেছিলাম। আজকের করাবো এই চারের দাগ থেকে। তো তোমরা যদি আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে নিচে ডেসক্রিপশান বক্স অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। চারের দাগে কি বলা আছে দেখো, একটি চতুর্ভুজ ABCD আঁকি যার BC সমান 6 সেমি, AB সমান 4 সেমি, CD সমান 3 সেমি, কোণ ABC 60 degree আর কোণ BCD 55 degree. এই ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করি যার একটি বাহু AB এবং অপর একটি বাহু BC বাহু বরাবর থাকবে। ওকে, দেখো যে মাপগুলো আছে এখানে দেখো একটা দুটো তিনটে, তিনটে বাহু দৈর্ঘ্য বলা আছে আর দুটো কোণের মাপ বলা আছে। এগুলো নিয়ে প্রথমে আমরা কি করব, এই ABCD চতুর্ভুজটা অঙ্কন করব, তারপরে এই ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করব। ওকে, তাহলে দেখো প্রথমে বলেছে দেখো BC 6 semi বলে দিয়েছে, তাহলে আমরা প্রথমে 6 সেমি মেপে নেব। তাহলে এই হচ্ছে 0 আর এই হচ্ছে 6 সেমি, তাহলে BC 6 semi. এরপরে বলেছে AB হচ্ছে 4 সেমি, তাহলে এই 0 থেকে এই 4, তাহলে AB 4 semi. আর শেষ বলেছে দেখো শেষে CD হচ্ছে 3 সেমি, তাহলে এই হচ্ছে 0 আর এই হচ্ছে 3, তাহলে এটা 3 সেমি। আমরা দেখো নামগুলো দিয়ে দেবো। দেখো প্রথমে বলেছে BC, তাহলে এটা বি বিন্দু আর এটা সি বিন্দু, তাহলে BC বলেছে 6 সেমি। তারপরে দেখো এবি, তাহলে AB কত বলেছে 4 সেমি। তারপরে CD, তাহলে CD কত বলেছে, CD হচ্ছে 3 সেমি। এবার দেখো এখানে কিন্তু দুটো কোণের কথা বলেছে, একটা হচ্ছে কোণ ABC, এটা বলেছে 60 ডিগ্রি, আর আরেকটা কোণ বলেছে দেখো কোণ BCD হচ্ছে 55 ডিগ্রি। দেখো কোণ ABC যে 60 ডিগ্রি আছে এটা সরাসরি আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে এঁকে নেব, কিন্তু এই যে 55 ডিগ্রি দেখো এই 55 ডিগ্রিটা আমরা এখানে কি করব, চাঁদার সাহায্যে কিন্তু এঁকে রেখে দেব। ওকে, তার জন্য দেখো আমরা এখানে যে কোনো একটা মাপ নিয়ে একটা সরল রেখা টেনে নেব। তারপরে এই চাঁদার সাহায্যে দেখো চাঁদার এই যে বিন্দুটা আছে এই বিন্দুটা এই বিন্দুর সঙ্গে মেলাবো আর এইটার সঙ্গে এই বাহুটা মেলাবো। ওকে, দেখো এই হচ্ছে 50 আর এই 60, তাহলে 50 আর 60-এর মাঝখানে যে বড় দাগ এটাই হবে 55। তাহলে স্কেলের সাহায্যে আমরা এই যে বিন্দু আছে আর এই বিন্দু, এই দুটো বিন্দু আমরা যোগ করে দেব।
দেখো এর নাম কি ছিল, এটা হচ্ছে বি সি আর ডি, তাহলে এটা 55 ডিগ্রি। ওকে, এরপরে দেখো আমরা এখানে একটা সরলরেখা টেনে নেব, যার নাম দেব দেখো বি এক্স, এটা বি আর এক্স। ওকে, এবার দেখো যেহেতু এটা বি বিন্দু নিয়েছি, তাহলে এই বিন্দুটা বি মানে কি, এখানে যে বিন্দুটা নেব সেটা সি হবে। বিসি 6 সেমি, এবি হচ্ছে 4 সেমি আর সিডি হচ্ছে 3 সেমি। তাহলে সবথেকে বড় কে, এই বিসি হচ্ছে সবথেকে বড়। তাহলে এই বিসি 6 সেমি এই মাপটা আমরা প্রথমে নেব, তাহলে বিসির মাপটা নিয়ে নেব। ওকে, এই বি বিন্দুতে বসিয়ে আমরা কেটে নেব। তাহলে যেটা কেটে নিলাম এইটার নাম দেব, এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম দেব সি বিন্দু। এবার দেখো এখানে কোনটা কি বলেছে, দেখো কোণ এ বি সি 60 ডিগ্রি, তার মানে বি বিন্দুতে কিন্তু এই যে বি বিন্দু দেখো, এই বি বিন্দুতে আমাদের 60 ডিগ্রি কোণটা আঁকতে হবে ঠিক এই বিন্দুতে। তার জন্য আমরা এটা কি করব, পেন্সিল কম্পাসের সাহায্যে দেখো আঁকবো। এটা যে কোনো মাপ নিয়ে, এর কোনো মাপ নেই কিন্তু, যে কোনো মাপ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব এইভাবে। তারপরে দেখো সেম একই মাপ নিয়ে এই যে ছেদ করেছে দেখো এই বিন্দুতে বসিয়ে এটাকে কেটে নেব। কেটে নেওয়ার পরে দেখো এই যে বিন্দু আর এই বি বিন্দু, এটা স্কেলের সাহায্যে আমরা যোগ করব। ওকে, এরপরে দেখো আরও একটা কোণ আছে 55 ডিগ্রি। দেখো বি কোণ বি সি ডি হচ্ছে 55 ডিগ্রি, তাহলে সি বিন্দুতে আমাদের এই 55 ডিগ্রি কোণটা আঁকতে হবে। সেটা আমরা কিভাবে আঁকবো দেখো, এই কোণের সমান কোণ, এই যে কোণটা মানে চাঁদার সাহায্যে কেটে রেখেছি দেখো, এই কোণের সমান কোণ আমরা সি বিন্দুতে আঁকবো। তার জন্য দেখো পেন্সিল কম্পাসের যে কোনো মাপ নিয়ে দেখো আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। ওকে, তাহলে এই মাপটা কিন্তু আর ঘোরালে হবে না, এই সি বিন্দুতে বসিয়ে ওই একই বৃত্তচাপ এখানে টেনে নিলাম। এরপরে দেখো এই যে ছেদ করেছে এখান থেকে ঠিক এই মাপটা আমরা নেব। ওকে, তো এখানেও আমরা একটা এরকম বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে, এগুলো অঙ্কন চিহ্ন। তাহলে এই যে কেটে রেখেছি দেখো এখানে বসিয়ে আমরা এটা কেটে নিলাম। এরপরে দেখো এই যে বিন্দুটা পেলাম, এই বিন্দু আর এই সি বিন্দুটা আমরা যোগ করব। ওকে, এটা যোগ করে দিলাম। এবার দেখো এটা বি সি, তাহলে এখানে বি মানে এখানে কি এ বিন্দু হবে, তাহলে এ বি মাপটা নিতে হবে। তাহলে এ বি দেখো 4 সেমি বলেছে, তাহলে এই মাপটা নিয়ে বিতে বসিয়ে আমরা কেটে নেব। তাহলে এ বি মাপটা নেব, দেখো 4 সেমি মাপটা নেব।
ওকে, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে কেটে নিলাম। তাহলে যেটা কাটলাম এটার নাম দেবো দেখো এ বিন্দু, তাহলে এটা হচ্ছে এ বিন্দু। এরপর দেখো এখানে সি আছে মানে এখানে ডি তৈরি হবে, তাহলে সিডি মাপটা নেব। সিডি কত সেমি আছে দেখো 3 সেমি আছে, তাহলে এই সিডি হচ্ছে 3 সেমি মাপটা নিয়ে নিলাম, নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে কেটে নেব। তাহলে এই যে ছেদ করেছে দেখো এই যে বিন্দুটা, এই বিন্দুটা হবে ডি বিন্দু। তারপরে এই এডি যোগ করে দিলে আমরা এবিসিডি চতুর্ভুজটা পেয়ে যাব। দেখো তাহলে এডি যোগ করে দিলাম, দেওয়ার পরে দেখো ABCD আমরা চতুর্ভুজটা পেয়ে গেলাম। এবার আমাদের কাজ কি, এই ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করতে হবে। ওকে, তার জন্য আমরা এই যে এ বিন্দু আর সি বিন্দু অর্থাৎ এসি কর্ণটা আমরা যোগ করব। তাহলে দেখো এসি কর্ণ আমাদের যোগ করে নিতে হবে। নিয়ে কি করবে, এই এসি কর্ণের সমান্তরাল সরলরেখা এখানে একটা অঙ্কন করতে হবে। সেটা কিভাবে দেখো, তাহলে এসি মাপ নেব, তাহলে এই এ বিন্দু থেকে দেখো এ বিন্দু থেকে এই এসি মাপটা নিয়ে নেব। ওকে, তাহলে এসি মাপ নিয়ে এই যে ডি বিন্দু আছে দেখো এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটা এরকম বৃত্তচাপ টেনে নেব। এরপরে দেখো এই যে ABCD এই চতুর্ভুজের উপরে যে বাহুটা আছে দেখো এডি, মানে এই এডি মাপটা নেব, নিয়ে সি বিন্দুতে বসিয়ে এটা কেটে নেব। তাহলে এডি মাপ নেব, দেখো এ বিন্দুতে বসিয়ে আমরা এডি মাপটা নিয়ে নেব। দেখো এডি, ঠিক আছে, এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে এরকম কেটে নেব। তাহলে এরা কোথায় ছেদ করছে দেখো, ঠিক এই বিন্দুতে, আর এই বিন্দুটার নাম দেব এফ বিন্দু। তাহলে এই ডি এফ যোগ করে দেব, দেখো এই ডি বিন্দু আর এফ বিন্দু। ওকে, এবার দেখো এই যে ডি এফ, এই বিসি যে ভূমি আছে, ভূমিতে কোথায় ছেদ করেছে দেখো তো, ঠিক এই বিন্দুটাই ছেদ করেছে। তাহলে এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম দেব ই বিন্দু। তারপরে এই এ বিন্দু আর ই বিন্দু আমরা যোগ করে দেব, দিলেই ত্রিভুজটা পেয়ে যাব। তাহলে এ আর ই যোগ করে দেব। ওকে, তাহলে দেখো এই ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজটা আমরা পেয়ে গেছি। দেখো ABE, দেখো এই ABE এই যে ত্রিভুজটা। ওকে, তাহলে আমাদের একটু লিখতে হবে দেখো, তো লেখাটা আমরা এই নিচেই লিখব। দেখো অতএব ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হলো দেখো ABE। ওকে, ABE। তাহলে চারের সম্পাদ্যটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা করব এই পাঁচের দাগে কি আছে দেখো, 5 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি। এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি। তাহলে দেখো আমরা কি জানি বর্গক্ষেত্রের চারটি বাহু হয়, আর সেই চারটে বাহু দৈর্ঘ্য কী হবে, সমান হবে। আরও একটা জিনিস দেখো, বর্গক্ষেত্রের কিন্তু প্রতিটা কোণের মান 90 ডিগ্রি হয়। তাহলে এই 5 সেমি বাহু নিয়ে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করব। তারপরে কি করব, সেই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করব এবং সেই সামান্তরিকের একটা কোণের মান হবে 60 ডিগ্রি। প্রথমে দেখো যেহেতু আমরা বর্গক্ষেত্র অঙ্কন করব আর প্রশ্নে বলা ছিল দেখো 5 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করি, তার মানে বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। প্রথমে আমরা স্কেলের সাহায্যে 5 সেন্টিমিটার কেটে নেব। তার জন্য দেখো এই হচ্ছে 0 আর এই হচ্ছে 5। ওকে, তাহলে এই 5 সেন্টিমিটার মাপ নিয়ে আমরা এটা কেটে নিলাম, তাহলে এটা হবে 5 সেমি। এবার দেখো যে কোনো মাপ নিয়ে এখানে একটা সরলরেখা নিয়ে নেব, এর কোনো মাপ নেই, যে কোনো মাপ, যার নাম দেবো দেখো এটা মনে করো বি আর এটা এক্স, তাহলে বি এক্স নাম দিলাম। এবার দেখো বর্গক্ষেত্রের আমরা কি জানি প্রতিটা কোণের মান হয় 90 ডিগ্রি, তাহলে বি বিন্দুতে আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। দেখো যে কোনো বৃত্তচাপ, যে কোনো মাপ নিয়ে প্রথমে একটা এরকম বৃত্তচাপ টেনে নিলাম। ওকে, এবার এই মাপটা কিন্তু চুল পরিমাণ ঘোরালে কিন্তু হবে না। ওকে, তাহলে এই যে কেটে রেখেছি দেখো এখানে বসিয়ে এটা কেটে নিলাম, আবার এখানে বসিয়ে একটা বৃত্তচাপ এখানে কেটে নিলাম, আর এই উপরের দিকে টেনে নিলাম। এই যে বিন্দুটা ছেদ করেছে দেখো এখানে বসিয়ে এটা কেটে নিলাম। তাহলে দেখো এই যে বিন্দুটা পেলাম এই বিন্দু আর বি বিন্দু যোগ করে দেব, তাহলে দেখো আমাদের 90 ডিগ্রি কোণ আঁকা হয়ে গেছে। এবার দেখো বর্গক্ষেত্রের চারটে বাহু দৈর্ঘ্য সমান, আর বাহু দৈর্ঘ্য বলে দিয়েছে দেখো 5 সেমি, তাহলে 5 সেমি মাপ নেব পেন্সিল কম্পাসের সাহায্যে দেখো। ওকে, তাহলে বি বিন্দুতে বসিয়ে দেখো উপরের দিকে কেটে নেব, আবার এই একই মাপ নিয়ে এখানেও কাটবো। এই যে কেটে নিলাম, এই যে বিন্দু আছে এই বিন্দুতে আবার বসিয়ে এখানে কেটে নিলাম, আবার দেখো উপরে যেখানে কেটে রেখেছি তাহলে এই বিন্দুতে বসাবো, বসিয়ে এটা কেটে নিলাম। দেখো তাহলে এই যে বিন্দু ছেদ করেছে দেখো, তাহলে এদের প্রথমে একটা নাম দিয়ে দিই। দেখো এটা যেহেতু বি তাহলে এটা এ বিন্দু নাম দেবো, এ, এটা বি, এটা হবে সি বিন্দু, আর এই বিন্দুটা হবে ডি বিন্দু। এবার স্কেলের সাহায্যে আমরা যোগ করে দেবো। দেখো প্রথমে ডি আর সি বিন্দু যোগ করব, এরপরে দেখো এ বিন্দু আর ডি বিন্দু যোগ করব। তাহলে দেখো আমরা এই এ বি সি ডি বর্গক্ষেত্রটা অঙ্কন করে নিলাম। এবার কি করতে হবে, এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক অঙ্কন করতে হবে এবং সেই সামান্তরিকের একটা কোণের মান হবে 60 ডিগ্রি। এখানে দেখো তার জন্য আমরা কি করব, এই যে এ বিন্দু আর সি বিন্দু আমরা যোগ করব, অর্থাৎ এ বি সি ডি বর্গক্ষেত্রের এসি কর্ণটা যোগ করব। তাহলে এসি কর্ণ যোগ করে দিলাম। এবার দেখো এই পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা এ সি মাপটা নেব। তাহলে এসি মাপ নিলাম, নিয়ে আমরা এই ডি বিন্দুতে বসিয়ে এখানে একটা এরকম বৃত্তচাপ টেনে নিলাম। এরপরে দেখো আমরা উপরের বাহুটা নেব, এডির মাপটা নেব। দেখো এটা যেহেতু বর্গক্ষেত্র, এর চারটে বাহু দৈর্ঘ্য সমান, তোমরা যে কোনো বাহুর দৈর্ঘ্য নিয়ে কিন্তু সিতে বসিয়ে কেটে নিতে পারো। তো আমরা এখানে দেখো এডির মাপ নেব, এডি, এবি, বিসি বা সিডি প্রত্যেকের মান সমান। তাহলে এডির মাপটা নেব। দেখো এডির মাপ নিলাম, নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা কেটে নিলাম। তাহলে এটা দেখো ছেদ করেছে কোথায়, দেখো এই যে বিসি যে বাহু আছে, দেখো ঠিক বিসি বাহুর এই বিন্দুতে ছেদ করছে, আর এই বিন্দুটার নাম দিয়ে দেব, এটা হচ্ছে ই বিন্দু। ওকে, এরপরে আমরা এই ডি বিন্দু আর ই বিন্দু যোগ করে দেব, যোগ করে বাড়িয়ে দেব। ওকে, তারপরে দেখো এই এ বিন্দু আর ই বিন্দু যোগ করব। ওকে, দেখো এ বি সি ডি বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করতে হবে এবং সেই সামান্তরিকের একটি কোণের মান, কোণ হবে কত, 60 ডিগ্রি। তাহলে আমাদের দেখো এই সি বিন্দুতে 60 ডিগ্রি কোণ এঁকে নেব। তাহলে দেখো পেন্সিল কম্পাস যে কোনো মাপ নিয়ে এখানে বসালাম, বসিয়ে একটা বৃত্তচাপ এরকম টেনে নেব। সেম একই মাপ নিয়ে দেখো এই জায়গায় বসিয়ে এখানে কেটে নিলাম, ঠিক যেভাবে 60 ডিগ্রি কোণ অঙ্কন করে পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে এই যে বিন্দুটা পেলাম, এই বিন্দুটা আর এই সি বিন্দু আমরা যোগ করে দেব, যোগ করে উপরের দিকে একটু বাড়িয়ে দেবো। ওকে, এবার দেখো আমরা যে সামান্তরিকটা পাবো তার একটা বাহু দেখো সিই হবে একটা বাহু। ওকে, তাহলে এখান থেকে এখানে নিশ্চয়ই আরেকটা বাহু হবে, এর বিপরীত বাহু হবে এইটা, এর সমান্তরাল। তার জন্য আমাদের কি করতে হবে দেখো এই বিই এই বাহুর সমান্তরাল বাহু এখানে একটা টেনে নিতে হবে, অর্থাৎ এডিকে আমরা কি করব একটু বাড়িয়ে নেব।
তাহলে এডিকে বাড়িয়ে নিলাম। এরপরে দেখো এই যে সিই সামান্তরিকের, দেখো এই সিই সামান্তরিকের একটা বাহু, তাহলে এই বাহুর সমান এবং সমান্তরাল হবে এখানে যে বাহুটা, এই জন্য আমরা কি করব, এই সিই মাপ নিয়ে এখানে বসিয়ে কেটে নেব। তাহলে সিই মাপটা নেব। ওকে, তাহলে এই যে কেটে রেখেছি দেখো এখানে বসিয়ে এটাকে কেটে নিলাম। তাহলে এই যে বিন্দুটা আছে এই বিন্দুটার নাম দিয়ে দিলাম এফ, আর এই বিন্দুটার নাম দিয়ে দিলাম জি। ওকে, তাহলে আমরা কি করব দেখো এই ই আর এফ বিন্দু যোগ করে দেব। ওকে, তাহলে দেখো আমাদের সামান্তরিকটা আঁকা কমপ্লিট হয়ে গেল। তাহলে এই এ বি সি ডি বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক তাহলে কোনটা? দেখো সিই এফ জি, দেখো সিই এফ জি, তাহলে এই যে সামান্তরিকটা পেলাম এর ক্ষেত্রফল আর এই এবিডি, দেখো এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে। তাহলে এবার আমাদের একটু লিখে দিতে হবে। দেখো অতএব এ বি সি ডি বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হলো সিই এফ জি। তাহলে সিই এফ জি, ওকে, এবং যার কোণ দেখো এই কোণটা কত, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। ওকে, তাহলে এই কোণটাও লিখে দিতে হবে। তাহলে কোণের নামটা কীভাবে লিখবো দেখো জিসিই, তাহলে কোণ জিসিই সমান 60 ডিগ্রি। তাহলে পাঁচেরটা কমপ্লিট হয়ে গেল। ওকে, এবারে আমরা করব এই ছয়ের দাগেরটা কি আছে দেখো, 6 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি। দেখো পাঁচেরটা ছিল দেখো 5 সেমি বাহু বিশিষ্ট, আর ছয়ের দাগেরটা আছে দেখো 6 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করি এবং এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। পাঁচেরটা কিন্তু আমাদের সামান্তরিক অঙ্কন করতে হয়েছে, কিন্তু ছয়ের দাগে দেখো 6 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, একটা বর্গক্ষেত্র অঙ্কন করব যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হবে 6 সেমি। তারপরে সেই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করে দেব। ওকে, দেখো প্রথমে আমরা কি করব, একটা বর্গক্ষেত্র অঙ্কন করব এবং সেই বর্গক্ষেত্রের প্রতিটা বাহুর দৈর্ঘ্য হবে 6 সেমি। তাহলে প্রথমে আমরা স্কেলের সাহায্যে 6 সেমি মাপটা কেটে নেব। দেখো তাহলে এই হচ্ছে 0 আর এই হচ্ছে 6, তাহলে এই 6 সেমি কেটে নিলাম। ওকে, তাহলে এটা আমাদের লিখে রাখতে হবে, এটা হচ্ছে 6 সেমি। ওকে, তারপরে এখানে একটা যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নেব, যে কোনো মাপ।
যার নাম দেবো দেখো, এটা হচ্ছে বি বিন্দু আর এটা এক্স বিন্দু। দেখো বর্গক্ষেত্রের প্রতিটা কোণের মান হয় 90 ডিগ্রি, তাহলে বি বিন্দুতে আমরা 90 ডিগ্রি কোণ আঁকবো। তার জন্য পেন্সিল কম্পাস যে কোনো মাপ নিয়ে আমরা এখানে এই বৃত্তচাপ অঙ্কন করব। ওকে, এবার দেখো এই মাপটা কিন্তু চুল পরিমাণ ঘোরালে হবে না। ওকে, তাহলে এই যে ছেদ করেছে এখানে বসিয়ে কেটে নাও, আবার এখানে বসাও, বসিয়ে এখানে একটা বৃত্তচাপ টেনে নাও, নিয়ে এরকম উপরের দিকেও একটা বৃত্তচাপ এরকম টেনে নাও, তারপরে এই যে ছেদ করেছে এখানে বসিয়ে এটা কেটে নাও। দেখো এই যে বিন্দুটা পেলাম, তাহলে এই বিন্দু আর এই বি বিন্দু আমরা যোগ করে দেবো। যোগ করে দিলে কি হবে, 90 ডিগ্রি কোণটা পেয়ে যাব। ওকে, এবার দেখো যেহেতু আমরা বর্গক্ষেত্র অঙ্কন করব এবং বর্গক্ষেত্রের প্রতিটা বাহু দৈর্ঘ্য বলেছে 6 সেন্টিমিটার, তাহলে এই 6 সেন্টিমিটার মাপটা নিয়ে আমরা বাহুগুলো সব কেটে নেব। দেখো তাহলে 6 সেন্টিমিটার মাপ নিয়ে নিলাম, এই বি বিন্দুতে বসিয়ে উপর দিকে কেটে নিলাম, আবার দেখো এদিকে ঘুরিয়ে এক্সের দিকেও কেটে নিলাম। ওকে, তাহলে এই যে কেটে নিলাম, এখানে আবার এই বিন্দুতে বসিয়ে এখানে বৃত্তচাপ টেনে নেব। আবার দেখো এই যে কেটে রেখেছি, তাহলে এই বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে কেটে নিলাম। ওকে, তাহলে এই বিন্দুটা পেলাম। এবার একটা নাম দেবো দেখো বিন্দুগুলোর, এটা হচ্ছে এ বিন্দু, এটা বি, এটা হবে সি বিন্দু, আর এই বিন্দুটা হবে ডি বিন্দু। এরপরে আমরা এই ডি আর সি মানে ডি বিন্দু আর সি বিন্দু যোগ করব প্রথমে, তারপরে দেখো এ বিন্দু আর ডি বিন্দু যোগ করব। তাহলে এই এ বিন্দু আর এই ডি বিন্দু যোগ করে দিলাম। ওকে, এবার আমাদের কি করতে হবে দেখো, এই এ বি সি ডি এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তার জন্য আমরা কি করব, এই দেখো এই এ বিন্দু আর এই সি বিন্দু আমরা যোগ করব, অর্থাৎ এই এ বি সি ডি বর্গক্ষেত্রের এসি কর্ণটা যোগ করব। ওকে, এরপরে আমরা এই এ সি মাপটা নেব, এ বিন্দুতে বসিয়ে আমরা এই এ সি এই মাপটা নিয়ে নেব। ওকে, তারপরে এসি মাপ নিয়ে দেখো এই ডি বিন্দুতে বসাবো, ডি বিন্দুতে বসিয়ে এরকম একটা বৃত্তচাপ টেনে নিলাম। এরপরে দেখো আমরা এডি মাপটা নেব। দেখো যেহেতু এটা বর্গক্ষেত্র তো যে কোনো বাহুর মাপ নিলে হবে, তো আমরা এডি মাপটা নিয়ে নেব। দেখো তাহলে এডি মাপ নিলাম, নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এটা কেটে নিলাম। ওকে, তাহলে দেখো এই ছেদ করেছে, তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দিলাম ই বিন্দু। ওকে, এরপরে দেখো এই ডি বিন্দু আর ই বিন্দু যোগ করে দেব।
তাহলে ডি বিন্দু আর ই বিন্দু যোগ করে এরকম বাড়িয়ে দিলাম। ওকে, এরপরে কি করব বলো তো, এই যে এ বিন্দু আছে আর ই বিন্দু, অর্থাৎ এ আর ই যোগ করে দেব। তাহলে দেখো আমাদের ত্রিভুজটা অঙ্কন হয়ে গেছে। দেখো এ বি সি ডি এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ তাহলে কোনটা? দেখো এ বি ই, দেখো এই এ বি আর এই হচ্ছে ই, তাহলে এই ত্রিভুজটা হচ্ছে এই এ বি সি ডি বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ। ওকে, এবার আমাদের একটু লিখে দিতে হবে। দেখো যে অতএব এ বি সি ডি বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হল এ বি ই। ওকে, তাহলে এ বি ই, তাহলে ছয়টাও কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আজকের আমরা সম্পাদ্য করলাম এই চারের দাগে, পাঁচের দাগে আর ছয়ের দাগে। পরের দিন আমরা এই সাতের দাগ আর আটের দাগ করব। তো সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।